প্রতিটি শহরের দুটো চেহারা থাকে। একটা যা আমরা দিনের আলোয় দেখি, চকচকে রাস্তা, বড় বড় দালান আর ব্যস্ত মানুষ। আর অন্যটা হলো সেই শহরের রাতের মতো অন্ধকার, অলিগলিতে লুকিয়ে থাকা অন্যায়, দুর্নীতি আর অসহায় মানুষের দীর্ঘশ্বাস। আমাদের আজকের গল্পটা সেই দুটো চেহারার, দুটো ভিন্ন জগতের আর দুটো ভিন্ন আদর্শের। প্রথম জগৎটার নাম অনিকা তাসনিম, মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা এক অদম্য নারী, যার কাছে তার এসডিএম পদের চেয়ারটা ক্ষমতার উৎস নয়, বরং দায়িত্বের এক বিশাল পাহাড়। ছোটবেলায় তিনি দেখতেন তার বাবাকে সামান্য একটা সরকারি কাগজের জন্য কিভাবে দিনের পর দিন অফিসের দরজায় ঘুরতে হতো। তিনি দেখতেন ক্ষমতার দাপটে কিভাবে সাধারণ মানুষ অসহায় হয়ে পড়ে। সেই স্মৃতিগুলোই তার ভেতরে এক আগুন জ্বালিয়ে দিয়েছিল, সিস্টেমের ভেতরে থেকেই সিস্টেমটাকে সাধারণ মানুষের জন্য সহজ করে তোলার আগুন। তাই তিনি শুধু অফিসে বসে ফাইল সই করতেন না, তিনি বেরিয়ে পড়তেন শহরের অলিগলিতে সাধারণ মানুষের একজন হয়ে। একটা পুরনো ছাপার শাড়ি আর কাঁধে ঝোলানো কাপড়ের ব্যাগ, এটাই ছিল তার ছদ্মবেশ, তার বর্ম। তিনি বিশ্বাস করতেন মানুষের আসল কষ্টটা কাগজের ফাইলে নয়, তাদের ক্লান্ত চোখের চাহনিতে লেখা থাকে। আর দ্বিতীয় জগৎটার নাম সাব ইন্সপেক্টর রাশেদ। তার পৃথিবীটা ছিল ঠিক এর উল্টো। তার কাছে তার খাকি ইউনিফর্মটা ছিল একটা লাইসেন্স, যা খুশি তাই করার লাইসেন্স। সে শিখেছিল এই সমাজে ভয়টাই সবচেয়ে বড় মুদ্রা। ভয় দেখিয়ে সে টাকা কামাতো, সম্মান আদায় করত। শহরের ব্যস্ত বাস টার্মিনালটা ছিল তার নিজস্ব সাম্রাজ্য। গ্রামের সহজ সরল মানুষ, শহরে প্রথমবার আসা কোনো তরুণ বা বৃদ্ধ, তার শিকারী চোখ ঠিক খুঁজে নিত কাকে ধরলে সবচেয়ে বেশি লাভ হবে। সে জানত এই অসহায় মানুষগুলোর পেছনে দাঁড়ানোর মতো কেউ নেই। তাদের নীরবতাই ছিল তার ক্ষমতার ভিত্তি। সে ছিল শহরের সেই অন্ধকার চেহারাটার এক জলজন্ত প্রতীক।
আপনিও আপনার মা বাবা যদি সুস্থ থাকে, তাহলে মহান আল্লাহ তাআলার শুক্রিয়া আদায় করে কমেন্ট করি আলহামদুলিল্লাহ। আর ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের গল্প।
সেদিন সকালটা ছিল অন্যরকম। অনিকা তার অফিসে বসে একটার পর একটা বেনামি অভিযোগের চিঠি পড়ছিলেন। সবগুলোই বাস টার্মিনাল এলাকা নিয়ে। কেউ লিখেছে কিভাবে তার অসুস্থ মায়ের চিকিৎসার জন্য আনা সে সম্বলটুকু পুলিশ কেড়ে নিয়েছে। কোনো এক বোন লিখেছে কিভাবে তাকে একা পেয়ে পুলিশেরা উত্তক্ত করেছে। চিঠিগুলো পড়তে পড়তে অনিকার হাত শক্ত হয়ে আসছিল। তিনি বুঝতে পারছিলেন এই অন্ধকারটা তার কল্পনার চেয়ে অনেক গভীর।
তিনি সিদ্ধান্ত নিলেন, আজ তিনি নিজেই এই অন্ধকারের গভীরে প্রবেশ করবেন। দুপুরের দিকে যখন টার্মিনালে সবচেয়ে বেশি ভিড় থাকে, তখন অনিকা সেখানে পৌঁছালেন। তার পরনে ছিল একটা সাধারণ সুতির শাড়ি, পায়ে হাওয়াই চপ্পল। তিনি প্রথমে টিকিট কাউন্টারে দীর্ঘ লাইনের একেবারে শেষে গিয়ে দাঁড়ালেন। তার সামনে দাঁড়ানো এক মহিলা তার বাচ্চাকে সামলাতে হিমশিম খাচ্ছিল। অনিকা তার সাথে স্বাভাবিকভাবে কথা বলা শুরু করলেন। কথায় কথায় জানতে পারলেন কিভাবে এখানকার কুলিরাও পুলিশের সাথে মিলেমিশে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় করে, আর প্রতিবাদ করলে পুলিশের হেনস্থার শিকার হতে হয়। এরপর তিনি টার্মিনালের এক কোণায় থাকা চায়ের দোকানে বসলেন। সেখানে বসে তিনি কান পেতে রইলেন। তিনি শুনছিলেন কিভাবে এক ফল বিক্রেতা আর একজনকে বলছে, আজকেও রাশেদ সাহেবরে পাঁচশো টাকা দিলাম, নইলে বসতেই দিত না। এই ছোট ছোট কথোপকথনগুলোই ছিল এক একটা প্রমাণের টুকরো। তিনি দূর থেকে দেখছিলেন এসআই রাশেদকে। সে এমনভাবে পায়চারি করছিল যেন পুরো টার্মিনালটা তার জমিদারি। সে একজন বৃদ্ধ লোককে থামাল, যার কাঁধে ছিল দুটো ছাগলের বাচ্চা। লোকটি হয়তো গ্রামের বাজার থেকে কিনে শহরে ফিরছিল। রাশেদ লোকটির কাছে গিয়ে এমনভাবে জেরা শুরু করল যেন সে কোনো দাগি আসামি। এই ছাগল কই পাইলি? চুরির মাল না তো? চালান কই? বৃদ্ধ লোকটি ভয় কাঁপতে কাঁপতে তার ফতুয়ার পকেট থেকে কিছু টাকা বের করে রাশেদের হাতে গুঁজে দিল। রাশেদ টাকাটা নিয়ে একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে চলে গেল। অনেকা বুঝতে পারছিলেন, শুধু অভিযোগ শোনা যথেষ্ট নয়, এই অন্যায়ের মুখোমুখি তাকে হতেই হবে।
অনিকা তার চায়ের কাপটা রেখে ধীর পায়ে এগিয়ে গেলেন রাশেদের দিকে। রাশেদ তখন তার দুই কনস্টেবলকে নিয়ে সেই বৃদ্ধ লোকটির অসহায়ত্ব নিয়েই হাসাহাসি করছিল। অনিকার পদশব্দে তাদের হাসির আড্ডাটা ভেঙে গেল। আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? অনিকার শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠস্বর যেন একটা শান্ত পুকুরে ঢিল ছুঁড়ে মারল। রাশেদ ঘুরে তাকাল। তার চোখে মুখে ছিল চরম বিরক্তি আর বিস্ময়। কে এই মহিলা যে তাকে প্রশ্ন করার দুঃসাহস দেখাচ্ছে? কি চাই আপনার? দেখছেন না ডিউটিতে আছি? অনিকা সরাসরি তার চোখের দিকে তাকিয়ে বলল, আপনি যে কাজটা করলেন সেটা কি আপনার ডিউটির মধ্যে পড়ে? একজন অসহায় বৃদ্ধকে ভয় দেখিয়ে তার কাছ থেকে টাকা নেওয়া, এটা কোন আইনে লেখা আছে?
এই সরাসরি আক্রমণে রাশেদ প্রথমে কিছুটা থতমত খেয়ে গেল, কিন্তু পরক্ষণেই তার অহংকার জেগে উঠল। সে অট্টহাসিতে ফেটে পড়ল, বাহ, আজকাল তো দেখি ফুটপাতের লোকেরাও আইন নিয়ে জ্ঞান দেয়। আপনি কে মশাই? সমাজসেবী? যা নিজের চরকায় তেল দিন, পুলিশের কাজে নাক গলাতে আসবেন না। অনিক একটুও বিচলিত না হয়ে বলল, আমি এই দেশের একজন সাধারণ নাগরিক, আর আমার দেওয়া ট্যাক্সের টাকাতেই আপনার বেতন হয়, আপনার এই ইউনিফর্মটা কেনা হয়। সেই ইউনিফর্ম পরে আপনি যখন কোনো নাগরিকের ওপর অত্যাচার করেন, তখন প্রশ্ন করার অধিকার আমার আছে। ট্যাক্স এবং অধিকার, এই শব্দগুলো রাশেদের কানে যেন গরম সীসার মতো প্রবেশ করল। এত মানুষের সামনে, তার নিজের কনস্টেবলদের সামনে একজন সাধারণ চেহারার মহিলা তাকে এভাবে চ্যালেঞ্জ করছে, এটা তার কাছে ছিল না কবেল সহ্য। তার মুখটা রাগে অপমানে লাল হয়ে গেল। সে এক পা এগিয়ে এসে অনিকার একেবারে সামনে দাঁড়িয়ে বলল, তোর সাহস তো দেখছি দিন দিন বাড়ছে। দাঁড়া, তোকে থানায় নিয়ে গিয়ে তোর সব অধিকার আমি শেখাচ্ছি। তোর নাম কি, ঠিকানা বল, কোন বাড়ির মেয়ে তুই যে এত সাহস পাস? তার কণ্ঠস্বর এবং চাহিনীতে ছিল নগ্ন হুমকি। সে ভেবেছিল এবার মহিলাটি নিশ্চিত ভয় পাবে। কিন্তু অনিকা ভয় পেলেন না, বরং তার শান্ত চোখ দুটো আরও কঠিন হয়ে উঠল। তিনি তার কাঁধের ব্যাগ থেকে তার মোবাইল ফোনটা বের করলেন। রাশেদের অহংকার এবার ক্রোধে রূপান্তরিত হল। কি ফোন বের করেছিস? কাকে ফোন করবি? তোর এলাকার নেতাকে নাকি তোর কোনো পুলিশ অফিসার বয়ফ্রেন্ডকে? শোন, এই এলাকায় আমি আইন, আমার ওপরে কেউ নেই। এই বলে সে অনিকার হাত থেকে ফোনটা কেড়ে নেওয়ার জন্য তার হাতের দিকে এগোল। অনিকা এক ঝটকায় তার হাতটা সরিয়ে নিল এবং একটি নম্বরে ডায়াল করল। রাশেদের হাতটা মাঝ আকাশেই থেমে গেল। ফোনটা কানে দিয়ে অনিকা তার জীবনের সবচেয়ে শান্ত কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বাক্যগুলো উচ্চারণ করল। হ্যালো এসপি সাহেব, আমি অনিকা তাসনিম বলছি। হ্যাঁ, মহকুমার এসডিএম। আমি এই মুহূর্তে সেন্ট্রাল বাস টার্মিনালে আছি। এখানকার দায়িত্বে থাকা আপনাদের সাব ইন্সপেক্টর রাশেদ প্রকাশ্যে সাধারণ মানুষের কাছ থেকে চাঁদা আদায় করছেন, অসহায় মানুষকে হেনস্থা করছেন এবং সবশেষে আমার সাথে একজন নারী হিসেবে চরম দুর্ব্যবহার এবং আমাকে উত্তক্ত করার চেষ্টা করেছেন। আমি চাই আপনি এই মুহূর্তে সর্বোচ্চ পর্যায়ের ফোর্স এবং একজন মহিলা পুলিশ অফিসারকে এখানে পাঠান। আমি এর বিরুদ্ধে অফিসিয়াল পদক্ষেপ নিতে চাই। এসডিএম, এই তিনটে অক্ষর যেন পারমাণবিক বোমার মতো ফাটল রাশেদের কানের কাছে। তার পুরো শরীর যেন বরফ হয়ে গেল। যে নারীকে সে কিছুক্ষণ আগেও তুই বলে সম্বোধন করছিল, যাকে সে থানার ভয় দেখাচ্ছিল, সেই এই পুরো মহকুমার সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা। তার মনে হল যেন আকাশ ভেঙে তার মাথায় পড়েছে। তার দুই কনস্টেবল ভয়ে এমনভাবে পিছিয়ে গেল যেন তারা ভূত দেখেছে।
টার্মিনালের হাজারো মানুষের কোলাহল ছাপিয়ে সেখানে নেমে এলো এক অবিশ্বাস্য থমথমে নিস্তব্ধতা। রাশেদের কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করল। দশ মিনিটেরও কম সময়ের মধ্যে সাইরেনের তীব্র শব্দে পুরো এলাকা কেঁপে উঠল। পুলিশের তিনটে গাড়ি এসে থামল। গাড়িতে নামলেন স্বয়ং অ্যাডিশনাল এসপি, সাথে ওসি এবং একদল পুলিশ, যার মধ্যে মহিলা পুলিশও ছিল। অ্যাডিশনাল এসপি দৌড়ে এসে অনিকার সামনে দাঁড়িয়ে তার জীবনের সবচেয়ে কঠিন স্যালুটটি দিলেন। তার মুখ ছিল ভয়ে ফ্যাকাশে। ম্যাডাম, আপনি এখানে? একটা ফোন করলেই তো আমরা চলে আসতাম। কি হয়েছে ম্যাডাম?
অনিকা শান্তভাবে অ্যাডিশনাল এসপির দিকে তাকিয়ে পুরো ঘটনাটি বললেন। প্রতিটি বাক্য ছিল ধারালো ছুরির মতো, যা রাশেদের অহংকারকে ভাবা ভালা করে দিচ্ছিল। রাশেদ ততক্ষণে মাটিতে বসে পড়েছে। সে দৌড়ে এসে অনিকার পায়ে পড়ার চেষ্টা করল। ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমি আপনাকে চিনতে পারিনি। শয়তানে ধোকায় পড়ে আমার বিবি বাচ্চা আছে ম্যাডাম, আমার চাকরিটা চলে গেলে ওরা না খেয়ে মারা যাবে। অনিকা শীতল দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বললেন, যখন আপনি ওই বৃদ্ধ লোকটির পকেট থেকে তার শেষ সম্বলটুকু কেড়ে নিচ্ছিলেন, তখন আপনার মনে ছিল না যে তারও হয়তো একটা পরিবার আছে, যে তার পথের দিকে চেয়ে আছে? যখন আপনি আপনার ক্ষমতার জোরে অসহায় নারীদের উত্ত্যক্ত করেন, তখন আপনার মনে থাকে না যে আপনার বাড়িতেও মা বোন আছে? আপনার ক্ষমা চাওয়া উচিত আমার কাছে নয়, এই দেশের প্রতিটি সাধারণ মানুষের কাছে, যাদের বিশ্বাসকে আপনি প্রতিদিন অপমান করছেন। এরপর অনিকার নির্দেশে সেই বৃদ্ধ লোকটিকে খুঁজে বের করা হল। অ্যাডিশনাল এসপি নিজে সেই বৃদ্ধের হাতে পায়ে ধরে ক্ষমা চাইলেন এবং তার টাকা ফিরিয়ে দিলেন। শুধু তাই নয়, টার্মিনালের আরও কয়েকজন ভুক্তভোগী সাহস পেয়ে এগিয়ে এসে রাশেদের বিরুদ্ধে সাক্ষ্য দিল। এসআই রাশেদকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করে পুলিশ হেফাজতে নেওয়া হল। তার বিরুদ্ধে চাঁদাবাজি, ক্ষমতার অপব্যবহার এবং একজন নারী সরকারি কর্মকর্তাকে উত্ত্যক্ত করার অভিযোগে একাধিক মামলা দায়ের করা হল।
সেদিন বাস টার্মিনালে শুধু একজন দুর্নীতিগ্রস্ত পুলিশের পতন হয়নি, পতন হয়েছিল অহংকারের। পতন হয়েছিল সেই মানসিকতার যারা মনে করে সাধারণ মানুষ দুর্বল। অনিকা তাসনিম সেদিন শুধু একজন পুলিশকে শাস্তি দেননি, তিনি সাধারণ মানুষের মনে এই বিশ্বাসটা আবার ফিরিয়ে দিয়েছিলেন যে আইন সবার জন্য সমান। এই ঘটনাটি আমাদের শিখিয়ে দেয়, সত্যিকারের ক্ষমতা ইউনিফর্মে বা চেয়ারে থাকে না, থাকে সততা, সাহস আর সাধারণ মানুষের প্রতি দায়বদ্ধতার মধ্যে। আর যখন সেই ক্ষমতা জেগে ওঠে, তখন বড় বড় অহংকারের পাহাড়ও ধুলোয় মিশে যেতে এক মুহূর্ত সময় লাগে না।